হ্যালো এভরিওয়ান, আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো আমরা চিনি কত করে বিক্রি করতেছি আর খোলা আটা কত করে বিক্রি করতেছি, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চিনির দামটা কিন্তু অনেকটাই কমে গেছে, তো আপনারা জানেন কি না জানি না, কিন্তু চিনির দামটি কিন্তু অনেকটাই কমে গেছে। তো আজকের বাজারে আমরা চিনি বিক্রি করতেছিল আপনার 120 টাকা কেজি করে। তো এটা দেখতে পারতেছেন ফ্রেশ কোম্পানির চিনি, এই চিনিটা খুবই ভালো। তীর কোম্পানির থেকে ফ্রেশ কোম্পানির চিনিটা খুবই ভালো। এই চিনিটা আমরা 120 টাকা করে বিক্রি করতেছি। আর কেউ যদি অল্প এক পা কিংবা আধা কেজি নেয় তাহলে 125 টাকা, আর 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 5 কেজি নিলে 120 টাকা করে বিক্রি করতেছি। আর এই চিনি সাইজটা কিন্তু মিডিয়াম, এই সাইজটা কিন্তু আপনার খুবই ভালো। এটা একবার বড় না, একবার ছোট না, মিডিয়াম দানা। তো এই চিনিটা খুবই ভালো এবং মিষ্টিও হয় খুব।
এখন আমরা কথা বলবো খোলা আটা নিয়ে। তো আকিজ কোম্পানি যে আটাটা দেখতে পাচ্ছেন, এই আটাটা খুব ভালো এবং রুটিও ফুলে, অনেক ভালো আটা। এই আকিজ কোম্পানির আটাটাও দাম কমছে। তো কেউ যদি 5 কেজি আটা নেয় তাহলে আপনার 38 টাকা করে, আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় তাহলে আমরা 40 টাকা করে আজকের বাজারে বিক্রি করতেছি। তো দেখতে পারতেছেন আকিজ কোম্পানি আটাটা রুটিটা কি আপনার অনেক নরম হয়, আর অনেক সময় তৈরি আপনার রুটিটা নরম থাকে এই আকিজ কোম্পানি যে আটাটা দেখতে পারতেছেন। আর আরও কোম্পানির আটা আছে, যেমন আপনার বসুন্ধরা যে আটাটা আছে ওই আটাটাও খুব ভালো, আর ওই আটার রুটিও আপনার খুব নরম হয়। তো আপনারা যদি এরকম ভিডিও সবসময় আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আটাটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আটা, ঠিক আছে, একদম কোনো পোকা মোকা কিছু নাই, একবার ফ্রেশ আটা। আজকে এই আটাটা আনছি আমি, অর্ডার দিয়ে আজকে আটাটা আনছি, 2 বস্তা আটা আনছি। তো আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।